উম্মতের ওলামায়ে কেরামদের মজমায় বেহেশতের বাগানে একটি মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনে যে আল্লাহ আসার বসার তৌফিক দান করলেন, নেক কাজে শরিক হওয়ার সুযোগ যে মহান মালিক আমাকে আপনাকে নসিব করলেন, সেই মহান মালিকের দরবারে উচ্চকণ্ঠে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি শুরুতেই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি যে আজকে আমার যে নির্ধারিত সময় ছিল সে সময় অনুযায়ী রাস্তার যানজটের কারণে আমি নির্ধারিত সময়ে আসতে পারি নাই, অনেকটাই দেরি হয়ে গেছে। তবে আসার পরপরই জানতে পেরেছি আমার পরবর্তী যিনি মেহমান, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় মহাব্বতের ব্যক্তি হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, হযরতও একেবারে কাছাকাছি চলে আসছেন। উনিও এখান থেকে বয়ান করে আরেকটি জায়গায় চলে যাবেন, একের অধিক আরো প্রোগ্রাম থাকতে পারেন, ব্যস্ত মানুষ। আমিও এখান থেকে আরেকটি প্রোগ্রামে জিরানি বাজার, সেখানে আমার যেতে হবে। তো সেই সুবাদে আমি আমার সুযোগ এবং কর্তৃপক্ষের সুযোগের সাথে মিল করে মাওলানা আব্দুল মালিক ধলেশ্বরী সাহেবের সাথে আমি পরামর্শ করে সময় দিয়েছিলাম, কিন্তু জানি না কতটুকুন সময় আপনাদের জন্য আমি খেদমত করতে পারবো, এটা আল্লাহ পাক ভালো জানেন। তবে যতটুকু সময় কথা বলবো বা আপনারা যতটুকুন সময় পাবেন, ইহাকেই যেন আল্লাহ তাআলা উভয়ের জন্য নাজাতের উসিলা বানায় দেন, বলেন আমিন। আমার পূর্বে যিনি আলোচনা করতেছিলেন, আমি দূর থেকেও তার কয়েকটি শব্দ কানে শুনেছি। তিনি বর্তমান সময়ে যুগ সন্ধিক্ষণ মডার্ন সিভিলাইজেশনে আমাদের করণীয় কি, উম্মতের ওলামায়ে কেরামদের মর্যাদা কি, এবং কোন পথ পদ্ধতি অবলম্বন করলে নিজে বাঁচতে পারবো, অপরকে বাঁচাইতে পারবো, এই বিষয়ের উপর উপরই তিনি কথা বলতেছিলেন। বলেন, আমি কি ওনার আলোচনা ভুল শুনেছি? আপনারা যেভাবে আওয়াজ দিলেন তাতে মনে হচ্ছে আমি বানিয়ে কথা বলছি। বলেন, আমি কি ওনার আলোচ্য বিষয়বস্তু ভুল বুঝেছি? আমি আমার সেই ভাইয়ের কথার সাথেই কথা মিল করে ওনার পরবর্তী কথাটা আমি আপনাদের কাছে ওনার পক্ষ থেকে আমি বলতে চাই। উনি যে কথাটা বলতেছিলেন সেটা নিঃসন্দেহে কোরআনুল করিমের কথা। বলেন কিসের কথা? আবার বলেন কিসের কথা? কোরআনুল করিমের কথা। এখন আপনারা বলেন তো দেখি, কোরআনুল করিম সম্মানের কিতাব না অসম্মানের কিতাব? এতগুলো মানুষ, কিন্তু আপনারা আওয়াজ দিচ্ছেন একেবারে জরাজীর্ণ অবস্থায়, সংকীর্ণ মনের হয়ে। আপনারা কি আমার মতন দুর্বল? এখনো কি সেই ভয় আছে যে কথা কোরআনের পক্ষে উচ্চ আওয়াজ দিলে হামলা মামলা ঝামেলা হয়ে যাবে? তাহলে বলেন কোরআন সম্মানের কিতাব না অসম্মানের কিতাব? আর একবার বলেন কোরআন সম্মানের কিতাব না অসম্মানের কিতাব? সম্মানের কিতাব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। এখন আপনারা বলেন মাদ্রাসাতে কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হয় কি হয় না? তাহলে ওনার